হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা সন্ধ্যার নাস্তা বানাবো, এর জন্য সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে আটাতে লবণ দিয়ে মিক্সড করে নিচ্ছিলাম। ঘরে একটা পাস্তা মতো বানাবো আর কি, মিক্সড নুডলস। এই জন্য আটাতে পানি অল্প অল্প করে দিয়ে এটা মেখে নিচ্ছিলাম। শক্ত একটা ডো বানাবো, বানিয়ে এই তো এখানে মেখে রেখেছি আটাটা। রেখে এখন আমি রুটি বেলবো। রুটির মতো করে বেলে এটা চাকু সাহায্যে চারপাশে কেটে নিচ্ছিলাম। বাকি অংশ আটাগুলো পরে রুটি বানানো যাবে। আর এটা কেটে আমি চার কোনা চার কোনা করে কেটে আকৃতি করব, করে পাস্তাটা বানাবো আর কি। এগুলা কেটে নিচ্ছিলাম, সমান করে কাটতে হবে। আর এটা শামুকের মতো একদিকে ঘুরাইয়ে আর একদিকে ঘোরাতে হবে। দেখেন কি সুন্দরভাবে সবগুলা বানিয়ে নিয়েছি। আর এটা শুধু রান্না করা যায়, আর আমি একটু নুডলস অ্যাড করব। আর এটা সিদ্ধ করার জন্য গরম পানিতে অবশ্যই একটু তেল মিক্সড করতে হবে, যেন একটার সাথে একটা না লাগে। এই জন্য আমি একটু তেল নিয়ে নিছি। আর এখন সমস্ত ঢেলে দিলাম গরম ফুটন্ত পানিতে। আর এটা সিদ্ধ হতে হতে এই তো সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঠান্ডা পানিতে একটু শীতল করে নিতে হবে। আর এখানে অবশিষ্ট গরম পানিতে আমি কোকোলা নুডলস এক প্যাকেট দিয়েছি, এর সাথে মিক্সড করব এর জন্য। নুডলসটাও সিদ্ধ করে নিব। আর বাচ্চারা সন্ধ্যার সময় নাস্তা নুডলস হিসাবে দিলে খুবই পছন্দ করে নুডলস খেতে। আর এটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি থাই প্যানে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিলেই হবে। তো এখানে পেঁয়াজ ভেজে আমি মুরগির মাংসটা স্লাইড করে কেটে রেখেছিলাম। সে সমস্ত মুরগির মাংস দিয়ে আমি এর মধ্যে সামান্য লবণ দিয়েছি। আর অবশিষ্ট সবজিগুলা দিয়েছি। এখানে গাজর, পেঁয়াজ কলি আছে, আর বাঁধাকপি আর আলু। আপনারা যে যেমন সবজি পছন্দ করেন সেটাই দিতে পারবেন। আর শীতের সবজিটা অনেক ভালো হয়।
সেটাই দিতে পারবে।
আর এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়েছিলাম সবজির মধ্যে।
আমি সবজির মধ্যে
এখানে মশলা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
এখানে এখানে মশলা দিয়ে
আর এখানে দেখেন আমার পাশাপাশি আমার ছোট মেয়েটাও কথা বলছে। আর এখানে ভাজা হয়ে গেলে আমি লুডুসটাই ফার্স্টে দিব। লুডুসটা একটু ভাজা ভাজা হলে তখন আমি ওই পাস্তাগুলো দিব।
নুডলসটা ভাজা ভাজা হলে
লুডুসের মধ্যে লুডুসের যে মশলাটা ছিল ওটা আমি সম্পূর্ণ ঢেলে দিব। আর এখানে সস ইউজ করব। এই মশলাটা দিয়ে আমি বাকি ওই পাস্তাগুলা দিয়ে দিলাম, আর একটু নাড়লে হয়ে যাবে আমার রান্নাটা। নুডলস একসাথে মিক্সড করে সস দিয়ে অবশ্যই রান্না করবেন, অনেক খেতে মজা হবে, ইয়ামি হবে, বাচ্চারাও খুশি হয়ে যাবে। এখানে আমি সসটা দিচ্ছিলাম, সসটা মিক্সড করলে বেশি মজা হয়। আর এই তো আমার রান্না রেডি। সবাই ভালো থাকবেন। সন্ধ্যার নাস্তা হিসাবে খুবই ভালো। আল্লাহ হাফেজ।